মিশরও একটা আফ্রিকান দেশ।
আফ্রিকান দেশ ইজিপ্ট, হ্যাঁ। আমি ওইটাই বলতেছিলাম যে ধরুন কনফ্লিক্ট অল্প কয়েকটা কান্ট্রিতে চলে, মেবি হয়তো বড় জোর হয়তো ওয়ার্ল্ডে রানিং আমি জানি না, হয়তো বিশটা কান্ট্রিতে কনফ্লিক্ট চলতেছে, যেখানে আপনার আর টুকিটাকি ঘটনা তো এটা অনেক জায়গায় অনেক দেশে ঘটে আর কি, মানে সব কম বেশি সব দেশে কিছু সমস্যা হয়, সেটা আলাদা হিসাব, বাট মেজর স্কেলে কনফ্লিক্ট হয়তো পনেরো বিশটা জায়গায় থাকে আর কি।
রাইট।
সো আপনি যদি অন্য অ্যাঙ্গেলে বলেন যে সেফটির অ্যাঙ্গেলটাকে বাদ দেন, যে একটা বড় সংখ্যক ইউনিভার্সিটি স্টুডেন্ট, মানে বড় সংখ্যক মানে ধরেন নাইনটি ফাইভ পার্সেন্ট বা রাফলি বলতেছি, তারা দেশের বাইরে ট্রাই করতে চায় না ইন্টারনেটের এই যুগেও আর কি। আমরা নিজেরাও অনেক বেশি অল্প কিছু পোলাপানের সাথে কাজ করি, সেখানে স্ট্রাগল করি যে দেশের বাইরে একটা জব বা ইন্টার্ন অথবা বিভিন্ন ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্ম আছে, সেই ফ্রিল্যান্সিংটা বাদ দিয়ে যদি আমরা অন্য সেক্টরগুলোতে চিন্তা করি, বিজনেসের ক্ষেত্রে হোক এটার ক্ষেত্রে হোক, একটা বড় সংখ্যক ছেলেপেলে দেশের বাইরে ট্রাই করতে চান, তাদের ফিজিক্যালি যাওয়ারও দরকার নাই, রিমোটলি ওরা কাজ করতে পারে, কিন্তু এই সাহসটাও করে না, এফোর্টটাও নেয় না, ইংরেজির দুর্বলতা, এই দুর্বলতা, এই সমস্যা, ওই সমস্যা, একশো পঞ্চাশটা প্রবলেমটার শুধু রিসাইকেল করতেই থাকে আর কি, কিন্তু বিয়ন্ড the border try করে না। এদের এদের নাইনটি নাইন পার্সেন্ট কেসে সেফটির কোনো ইস্যুই নেই। মানে আপনি যেটা ফিজিক্যাল যেটা বলতেছেন, এইটা হচ্ছে কিছু এক্সট্রিম কেসের একটা বিষয় যে আপনি ইন পার্সন যাবেন এবং আপনি সিলেক্ট করতেছেন, ওকে আমি একটা খুব বেশি চ্যালেঞ্জিং কাজ করব, ওদের লাইফের কোনো থ্রেট তো দূরেরই থাক, ওদের ফিজিক্যালি যাওয়াও লাগতেছে না, তাও ওরা দেশের বাইরের অপরচুনিটিগুলা যেটা পসিবল, অল্প কিছু এক্সাম্পল আছে, কিন্তু এই পার্সেন্টেজটা বাড়তেছে না। মানে কি করলে এটা বাড়ানো পসিবল? একটা ইউনিভার্সিটির স্টুডেন্ট কিভাবে সে বিয়ন্ড the border try করবে, যে বাংলাদেশের ধরেন ঢাকা ইউনিভার্সিটি বাদ দেন, ধরেন হচ্ছে রংপুর ইউনিভার্সিটি বা what ever the university, যে কোনো একটা ইউনিভার্সিটি, সরকারি বেসরকারি ডাজেন্ট ম্যাটার, এই পার্সনের কাছে কিন্তু অপরচুনিটিটা ঢাকার অপরচুনিটির চাইতে এই ধরেন ইউরোপের opportunity, Indian opportunity, African opportunity কিন্তু সমান তালের। এইটাকে তারা করে না, বরং আমরা বেকার হয়ে আছি বেকার হয়ে আছি বলে বলে কান্নাকাটি করে আর কি। সো ইন্টারন্যাশনাল অপরচুনিটিগুলো আমরা কেন এক্সপ্লোর করে উঠতে পারি না, যেটা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতীয়রা করে, পাকিস্তানিরাও অনেক ক্ষেত্রে হচ্ছে ইন্টারন্যাশনাল অপরচুনিটি আমাদের চেয়ে অনেক ভালো গ্র্যাব করে, ফিলিপাইন্সের লোকজন অনেক আগায় আছে এই সকল ক্ষেত্রে, আমরা সামহাউ এই লেভেলটা ব্যারিয়ারটা ব্রেক করে উঠতে পারি না আর কি। সো ইন্টারন্যাশনাল ব্যারিয়ারটা ব্রেক করার যারা ইয়াঙ্গার আছে তাদের জন্য আপনি কি বলবেন আর কি?
এটা তো আসলে পাইপলাইনের মাধ্যমে হয়। হ্যাঁ, প্রথমে কিছু মানুষ একটা এক্সাম্পল ক্রিয়েট করতে হয়,
Early mover.
Early mover. এখন আমরা কি করি, আমরা ওই প্রথমে একটা কথা বলছিলাম যে আমরা দেখে তারপরে বিশ্বাস করি। একজন আমি যদি বলি এটা বিশ্বাস করবে না, দেখার পর বিশ্বাস করবে যে একজন এটা করতেছে। এবং আমাদের পুরো এডুকেশন সিস্টেম আমরা এটা প্রমোটও করি না। আমাদের সর্বোচ্চ গোল থাকে যেটা, সেটা হচ্ছে বিসিএস পর্যন্ত গিয়ে স্টপ।
এখন আহ ধরা যাক, দেখেন আমাদের ফজলুর রহমান খান আছেন, এফ আর খান, সে কোন আমলে কোন আমলে আমেরিকা থেকে সবচেয়ে দুনিয়ার সবচেয়ে সেরা উনি স্থপতি হয়েছেন আর স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিং
আর তখনকার আমলে দুনিয়ার সবচেয়ে বড় বিল্ডিংটা বানাইছে তখনকার আমলে।
তখনকার আমলে সবচেয়ে সারা দুনিয়ার সবচেয়ে বড় এরকম একটা লোক।
হুম।
আমরা তাকে কি ফিচার করতেছি? আমরা আমরা কি তার গল্প বলতেছি? তার স্ট্রাগল গুলোর কথা বলছি? না, বলছি না তো। সৈয়দ মুজতবা আলী সেই উনিশশো ছাব্বিশ সনে আফগানিস্তানে পড়াশোনা পড়াতে গেলেন, তারপর ওখান থেকে জার্মানি গেলেন। তো আমাদের সামনে এক্সাম্পল আছে, বাট এই এক্সাম্পল গুলোকে আমরা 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 থাকি চাই হচ্ছে সেফ সাইডে থাকতে, নিরাপদে থাকতে, যে এবং ওই যে ফ্যান্টাসির যে ব্যাপারটা, যে আমরা ভাইবেই নেই যে কোনো একটা ভাবে ঘটনা ঘটবে, দেন আমরা এটাকে কেউ একজন একটা আমি টাকার বস্তা পেয়ে যাব, আমরা ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, কিছু না কিছু ঘটবে, বাট আমরা নিজেরা প্ল্যান, এইখানে একটা গ্যাপ থেকে যায়। আর গ্যাপ না থাকার আরেকটা বড় কারণ হচ্ছে আমাদের প্রাইমারি স্কুল এবং হাই স্কুল লেভেলে যে টিচাররা আছেন, উইথ ডিউ রেসপেক্ট, আমরা কি তাদেরকে সঠিক স্যালারিটা দিচ্ছি? সবচেয়ে আমাদের সবচেয়ে সেরা ছাত্ররা, সবচেয়ে মেধাবী লোকজন কি সেখানে যাচ্ছে? যে ভালো স্টুডেন্ট একটা স্কুলে ফার্স্ট ছিল, সে বুয়েটে চলে আসছে, ওর আইবিএ তে চলে গেছে, ওর নর্থ সাউথেই পড়াশোনা করছে, সেই ছেলেটা কি কখনো প্ল্যান করতেছে যে আমার এলাকায় গিয়ে আমার যে চরের ভিতরে যে হাই স্কুলটা আছে সেখানে আমি জয়েন করব? কেন করতেছে না? কারণ তার জন্য সাথে সেই ভালো ফিউচারটা আমরা ওখানে তৈরি করে দেই নাই। মহান ব্যক্তি আর কয়জনই আসবে যে আমি আমার লাইফ স্যাক্রিফাইস করবো আমি টিচিং এর পিছনে? সো আমাদের যারা, আমাদের ছোটবেলা যারা হিরো, যে টিচাররা হিরো, হ্যাঁ, তারা তো আমাদেরকে ওটা করতে বলে নাই। তারা বলছে তুমি এখান থেকে ফার্স্ট হও, ক্লাসে ফার্স্ট হও, ইন্টারমিডিয়েটে গিয়ে ফার্স্ট হও, তারপর ঢাবিতে ভর্তি হও, সেখানে গিয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট হও, তারপর বিসিএস দাও। তো ওইখানে স্বপ্নটা আটকায় যাচ্ছে।
তার মানে এই এই স্বপ্ন আটকায় যাচ্ছে। এইটাকে আমাদের ব্রেক করতে হবে।
এবং ওই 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 টিচাররা এটা কেন বলতেছে? কারণ হচ্ছে তারা তাদের সর্বোচ্চ চিন্তাটা ওই পর্যন্ত যাচ্ছে। কিন্তু ধরেন আহ আমাদের চমক হাসান ভাইয়ের কথাই ধরেন, চমক হাসান ভাই যদি উনি ওনার দেশের গ্রামের বাড়িতে ফেরত আসেন, এসে কাজ শুরু করেন, ওনাকে যদি সেটা করার সুযোগ দেওয়া হয়, হ্যাঁ, উনি হয়তো ওখানে পাঁচ লাখ স্যালারি পায় পার মান্থ, এখানে এসে হয়তো উনি স্যালারি পাবে হয়তো দুই লাখ, হ্যাঁ, তাও উনি ঠিকঠাক মতো চলতে পারবে। এরকম ব্যবস্থা, ওই ফ্যাসিলিটি যদি ওনাকে দেওয়া হয় তাহলে আমাদের দেশের জন্য উপকার হবে। আমাদের গার্জিয়ানরা, আমাদের মুরব্বীরা সবসময় যেটা বলছে আমরা কিন্তু সেটাই করতেছি। এক্সাম্পল যেটা ক্রিয়েট হবে, বাইরে যাবে, বাইরে খুব কম সংখ্যক যাচ্ছে, এর সাথে আপনি যোগ করেন যে দেশে যদি আমরা ডেভেলপমেন্ট চিন্তা করি, আমাদের গার্জিয়ান লেভেল, আমাদের আমরা যখন হাই স্কুলে ছিলাম, আমরা প্রাইমারি স্কুলে ছিলাম, আমাদের কোনো টিচার আমাদের বলে নাই যে তুমি সবচেয়ে ভালো পড়াশোনা করো, পিএইচডি করতে আমেরিকায় চলে যাও, পিএইচডি শেষ করে অবশ্যই এসে আমাদের এই স্কুলে জয়েন করো, বগুড়া পুলিশ লাইন স্কুলে জয়েন করো, এটা কোনো টিচার আমাদের বলে নাই। তো যদি বলতো তাহলে আমার মনের মধ্যে ওই ছোটবেলাতে ওই স্বপ্নটা তৈরি হতো।
ট্রান্সফরমেশনটা একটা জেনারেশনের ব্যাপার। আপনি যেটা বলতেছেন, এটা একটা পুরো জেনারেশন লেগে যাবে এই জায়গাটা আমাদের পৌঁছাইতে। এবং এখন একটা সুবিধা হয়েছে, সেটা হচ্ছে আমরা এখন অনলাইনে হাতে পেয়ে গেছি।
হুম, ট্রু।
যে কাজটা আগে পঞ্চাশ বছর লাগতো একটা জিনিসকে শেখাতে, সেটা এখন হয়তো আমরা পনেরো বছর বিশ বছরে করা সম্ভব হবে। এবং বিড়ালের গলায় ঘন্টি বাঁধবে কে? এই প্রসেস করার জন্য সিরিয়াসলি কেউ ইনিশিয়েট নিচ্ছে কিনা, যে ওটা সে সারা জীবন ধরে ওটাই করবে। যে যেটা কাজটা পছন্দ করে তাকে হান্ড্রেড পার্সেন্ট ওটা থেকে টাকাও ইনকাম করতে হবে, সেটাকে সে বিজনেস হিসেবে নিতে পারবে, সোশ্যাল ওয়ার্ক না, সেটা বিজনেস হিসেবেই নিক।
হুম।
যে আমি আমি বিশ হাজার বা তিরিশ হাজার ছেলে মেয়েকে বিদেশে পাঠাবো, তাদেরকে মাথায় এটা ঢুকাই দেবো যে ভাই তুমি পড়াশোনা করে দেশে ব্যাক করো, আসো আমরা একটা বড় কাজ করি।